বাচ্চাদের কথা শুনে বৈশাখী মেলার দিনে ঘর থেকে বের হয়েছি, আর বের হওয়ার পরে জামাই সুন্দরী সুন্দরী নারীদের দেখে ব্যাস মাথা ঘুরে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। এটা ছিল পহেলা বৈশাখের দিনের ভিডিও। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি ছানাপোনাকে রেডি করে বের হয়ে পড়লাম স্মৃতিসৌধের উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে স্মৃতিসৌধ খুব একটা দূরে নয়, তো আমরা এখানেই চলে আসছি। আর আসার পরে আসর আজান দিয়ে দিছে, তো আমার বর বলল তোমরা সামনে আগাও, আমি নামাজ শেষ করেই আসছি। তো মুজাহিদ তার কাছে ছিল, আমি আমান আর মুসুসোনাকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম। রিক্সাটা বাস এত দূরে নামিয়েছে কি বলবো, এত পরিমাণ মানুষ ছিল যে গাড়িটা যে আসবে স্মৃতিসৌধের গেটের সামনে তারও উপায় ছিল না, এত মানুষ ছিল। যাই হোক, আমি তো হাঁটতে হাঁটতে চলে আসছি, এত মানুষ মানে হাঁটাও যাচ্ছিল না। 5 মিনিটের জায়গা এখানে আসতে আসতে 20-25 মিনিট হয়ে গেছে। মানে এখন এখান থেকে 5টা বাজে বের করে দেয়, তো আজকে 5:30 বাজছে। আর আমি এই পর্যন্ত আসতে আসতেই তারা বলে দিল যে টাইম আউট, আপনারা এখন বের হয়ে যান। আমান তো রীতিমতো রেগে গেছে, রেগে গেলেও কিছুই করার নাই, কারণ এত পরিমাণ মানুষ ছিল যে হাঁটার আর ঢোকার মানে কোনো ওয়ে নাই। এখানে যে বললাম না 5 মিনিটের পথ, আসতে আসতে 20 থেকে 25 মিনিটের উপরে লাগছে ভিতরে ঢুকতে, এত পরিমাণ মানুষ ছিল। আর আমি যেই বেলা ঢুকছি, এই যে মানুষ কিন্তু অনেকগুলো বের হয়ে যাচ্ছে, টাইম আউট বারবার বলতেছে আপনারা নিজ নিজ দায়িত্বে খুব সুন্দর করে বের হয়ে যান। আর আমি এদিকে তো আসছি আধা ঘন্টার বেশি হয়ে গেছে, আর আমার বর দেখেন এখন পর্যন্ত এসে পৌঁছাতে পারে নাই। এদিকে আমি আমার মধুসোনার জন্য মাথার ফুলের ক্যাপ কিনবো, তো কেনার জন্য খুচরা টাকার দরকার, তো আমার কাছে খুচরা টাকা নাই বলে উনি দিবে না, মানে 1000 টাকার নোট ভাঙিয়ে দিবে না, কারণ অনেক ভিড় তো, একটা দোকানে ফুল কিনতে গেলেও অনেকটা ভিড়, তো সেখানে দাঁড়িয়ে ওনারা খুচরা করার টাইম নেই। আর এদিকে আমার বর মশাই সে আসতেই পারতেছে না। তারপর আমি তাকে বললাম যে তুমি একটা কিনে আনো, তো সে কিনে গেটের ভিতরে যে ঢুকবে সে মানুষের জন্য আর গেটের ভিতরে ঢুকতে পারতেছে না। তো আমি আর একা একা কি করব, আমি তারপরে আমানকে নিয়ে ধীরে ধীরে মানে মানুষের সঙ্গে তালে তাল মিলিয়ে কোনো মতে বের হয়ে আসছি ভিতর থেকে। গেটের বাহিরে আসার পরে আমার বর কোন চিপায় দাঁড়িয়ে আছে কে জানে। এদিকে আমার ছেলে বলতেছে ফুচকা খাবে, আমি আর দোকানদারকে মানে খুচরা টাকা এটা বলি নাই, তাড়াতাড়ি বলছি ফুচকা দেন। এইবার ফুচকা খাওয়ার পরে দোকানদার অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখলো 1000 টাকা নোটের জন্য। যাই হোক কি আর বলবো, অনেকটা রাগ হয়েছিল বরের উপর, কারণ আমার বর এখন পর্যন্ত আমার কাছেই আসতে পারে নাই। আর কাছে কিভাবে আসবে, আমরা যতই বলছিলাম যে আমরা কুটির শিল্প, তুমি কুটির শিল্পতে আসো, সে শুনতেছে না, মানুষের ভিড়ে সে শুনতেছে না। যেহেতু মুজাহিদ তার সাথে, সে এক জায়গায় মুজাহিদকে নিয়ে সেফলি দাঁড়িয়ে আছে। তারপরে আমি রেগে গিয়ে বললাম কি ব্যাপার, তুমি কি সুন্দরী মেয়েদের দেখে আটকে গেলে নাকি এক জায়গায়? যাই হোক এদিকে এপাশে এসে তারপর আমান বললো আসো চটপটি খাই, সে যেহেতু আসতেছে না আমরা কি করব। তারপর আমরা কুটির শিল্পের এই পাশে ছোট্ট 3-4টা রাইড নিয়ে একটা মেলা, এটা সবসময় থাকে, তো এইখানেই আমরা চটপটির অর্ডার দিয়ে বসে পড়লাম। তো এই যে বসে বসে আমরা চটপটি খাচ্ছি, আর আমি আমার বরকে ফোন দিয়েই যাচ্ছি। ফোন দিতে দিতে দেখেন আসরের আজানের সময় আমার বর নামাজে গেছে, আর এই যে আমরা খেতে বসছি অলরেডি মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। তারপর এখন আর কি, তারপর আমার বর আবারও নামাজে গেছে, ফোন ধরতেছে না। আমরা এদিকে ঠান্ডা পানি আর হলো চটপটি খেয়ে যাচ্ছি। কোথাও ঘুরতে গেলে ঠান্ডা পানি কিনে খেতে খেতে মানে পানির যে কি মূল্য কোথাও ঘুরতে গেলে বোঝা যায়। প্রচুর পরিমাণে পানি কিনে খেতে হয়, বাচ্চারা ভীষণ বারবার পানি পানি করে। এই যে আমাদের চটপটি খাওয়া শেষ হতে না হতে আমার বর হলো মুজাহিদকে নিয়ে চলে আসছে।
তারপর আর কি আমি কিছুক্ষণ একটু রাগ করেও ছিলাম, কিন্তু রাগ করলেও কিছু করার নাই, এতটা ভিড় ছিল আর এত ভিড়ের ভিতরে আমার বর হলো আর আসতেই পারে নাই। যাই হোক, অবশেষে আসছে। আর আসতে আসতে তার কত মিনিট লাগছে জানেন? 1 ঘন্টা 50 মিনিট লাগছে তার আমার কাছে আসতে। এই 1 ঘন্টা 50 মিনিট সে এক জায়গায় ছিল আর আমি আর এক জায়গাতে ছিলাম, কি আর করার। তারপরে ওর বাবা আসার পরে আমান হলো মুজাহিদকে নিয়ে এই নৌকায় উঠে পড়েছে। এই নৌকায় উঠে কুয়াকাটায় বসে আমার যে একটা খারাপ অভিজ্ঞতা হয়েছে রে ভাই, আমি তো আর জিন্দেগিতেও উঠবো না। যদিও কুয়াকাটা নৌকাটা বেশ অনেক বড় আর অনেক খাড়া টাইপের, আর এই নৌকাটা অনেক ছোট ছিল। এইদিকে এই পিচ্চি ছেলেটা আমার আশেপাশে দৌড়াচ্ছে আর বলতেছে, আন্টি ফুল নিবা, ফুল নিবা। আমি বলি, আমি ফুল নিবো কি জন্য, এই ফুল তো আমার গাছেই রয়েছে। তারপর সে আমাকে বলল, তুমি ফুল যদি না নাও তো আমাকে কিছু টাকা দাও। তো আমি ভিডিও করছি বলে ও আমার সামনেই আসলো না। যাই হোক, অবশেষে ওকে কিছু টাকা দিয়ে দিলাম, বাচ্চা মানুষ তো হয়তো বা কিছু খেতে মন চাইছে। আর এদিকে আমার বাচ্চারা খুব মজা করে দোল খেয়ে এই যে চলে আসতেছে। কয়টা ঘুরানি দেয় এর ভিতরে, আর এটা উঠতে যে এরা কি মজা পায় কে জানে। এই গাছের গোড়ায় আমার আমান সোনার ছোট্ট কালের ভিডিও আছে, ছবি আছে, সেখানে তাদেরকেও একটু বসিয়ে ছবি তুললাম। তারপর কুটির শিল্পের ভিতরে ঢুকে পড়লাম। ভাইরে ভাই, এই লোকগুলো যে কি পরিমাণে বাটপার, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। জানি না, উনি এত সুন্দর করে কথা বললো যে আমাকে জিনিসগুলো বের করে বের করে দিচ্ছিল, আর আমি তো উনি যেভাবে দিচ্ছিল ওভাবেই নিচ্ছিলাম। আর আমার বর হলো পছন্দ করে না যে কোনো কিছু হাতাবো বা কিছু, আর আমিও ওই টাইপের মানুষও না যে ওনাকে বললাম যে আপনি একটু বেছে বেছে আমাকে একটু ভালো করে দিয়েন। তো উনি কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এভাবে টাক দিয়ে টাক দিয়ে আমাকে দিচ্ছিল। কে জানতো যে সে আমাকে ফাটা জিনিসগুলো ধরিয়ে দেবে? কি আর করার, এভাবে সব নিয়ে আমার যা যা প্রয়োজন নিয়ে আমি হলো একবারে দাম করে, এটা আমার বরের অভ্যাস, আমি যা যা নেবো আমার বর বলে সব একবারে না, তারপরে সে দাম করবে। তো আমি তো সব আমার যা যা প্রয়োজন আমি সব কিছু নিচ্ছিলাম। আর উনি আমাকে বক্তৃতা দিচ্ছিল যে ভালো জিনিসই দিব, একবার নিলে আপনি কাস্টমার পাঠাবেন।
আপনার ভিমবার স্টিলের সোফা দিয়ে গেটলে বাইরে ভালো করে ধোবেন।
2 ঘন্টা পানি দিয়ে ভিজে রাখা লাগবে।
হ্যাঁ, ধোয়ার পরে উঠার পরে ভিমবার আর স্টিলের সোফা নিয়ে জ্বলবে, ইচ্ছা মতো এগুলো জ্বলবে, পুরো তেল তেল একদম হয়ে যাবে হালকা। সর্ষের তেল নিয়ে ইচ্ছা মতো মাইকা একদম রোদে শুকিয়ে দিতে হবে।
কুটির শিল্প এমন একটা জায়গা, এখানে মাটির জিনিসের দাম একদম কম। আপনি অন্য যে কোনো জায়গায় দাম অনেক বেশি, সেখানে তুলনায় 3 ভাগের 1 ভাগ দামে এখান থেকে জিনিস কেনা যায়। যাই হোক, উনি ফাটা ধরিয়ে দিয়েছে, আমি তো আর বুঝি নাই, বাসায় নিয়ে আসার পর দেখেছি। আর এখান থেকে আমার ছেলে হলো ব্যাংক কিনবে, তো আমার এই ব্যাংকটা পছন্দ হয়েছে, তারপর ব্যাংকটা আমি নিয়েছি, যদিও এটা পরে গিফট পেয়েছি।